হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর ইচ্ছায় আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, আজকে দেখতে পাচ্ছেন একটা বড় আসন নিয়ে বসছি। আর আসনের কারণটা কিন্তু আপনারা জানেন, আপনারা দেখছেন গত এপিসোডে আমাদের, বিশেষ করে আমার লাস্ট যে মুহূর্ত ছিল, আসলাম ভাইয়ের যে লাস্ট মুহূর্ত ছিল, মানে খুবই ভয়ানক অবস্থা। তো ভিউয়ার্স, রাতে যতটুকু চেষ্টা করার তাকে আমি বাঁকা বানানোর চেষ্টা করছি, আর বাদ বাকিটুকু আজকে করব। কারণ লাস্টে কিন্তু একটা কথা মনে রাখবেন, সেটা হচ্ছে তার পরিবার কিন্তু আমার হাতে, ঘুড়ি উড়ায় দিয়ে কিন্তু সুতা আমার হাতে রাখছি লাটাই, যেদিকে টান দিব সেদিকে উঠবে। তো ভিউয়ার্স, দেখা যাক কতটুকু উড়াইতে পারি আমি। আপনারা সবাই পাশে থাকবেন। আসলাম ভাই, জাহাঙ্গীর জানাচ্ছে, আপনি আসনে বসেন। ওই যে ওই জায়গায়, মুখে মুখে মুখের কাছে, মুখের কাছে, মুখের কাছে, মুখের কাছে।
হ্যাঁ।
মাটি ভর্তি না।
হুম।
ভাঙিলে ভাঙিলে টাল ভাঙ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ।
লাইটের মনে হচ্ছে আলো নেই কিন্তু।
মালিক ইয়া আল্লাহ।
লাইটটা অনেক সমস্যা।
জাহাঙ্গীর,
মোবাইলের আলো মারে।
আর ভিউয়ার্স, আপনারা হয়তো বুঝতে পারতেছেন আমার যে লাইটের সমস্যাটা, সেটা হচ্ছে ভিউয়ার্স অনেক দিনের আগের একটা লাইট, এটা লাইট, এটা দিয়ে আমরা আগে মানে আমি ভিডিও করছি, আপনারা দেখছেন। তো অনেক দিন ব্যাটারিটা ফালায় রাখার জন্য এই অবস্থা হচ্ছে। আর খুব শীঘ্রই আমরা হয়তো ব্যাটারি কেনার চেষ্টা করব। আর যেহেতু অনেকদিন পর শুরু করছি, সেরকমভাবে কিন্তু এখন আর্নিং পাই নাই আমরা, যার কারণে একটু বিলম্বিত হচ্ছে। আপনারা একটু দয়া করে কষ্ট করে একটু ভিডিওটা দেখবেন এবং শেয়ার করবেন। আমরা চেষ্টা করব যথাযথভাবে ক্লিয়ার করার। আর আপনারা বেশি বেশি যদি সাপোর্ট করেন এবং বেশি বেশি যদি শেয়ার করেন, তাহলে অবশ্যই অবশ্যই আমরা সব কিছু নিয়ে এবার বলছি তো, মানে এবার আর কখনো চ্যানেল বন্ধ হবে না ইনশাআল্লাহ।
ওইটা বন্ধ করে রাখো, ওইটা দেখা যাচ্ছে না।
ওই মোবাইলের আলো জ্বালান।
মোবাইলের আলো জ্বালান।
সমস্যা নাই, তুমি এদিকে থাকো, ওরা যা করে করুক। ক্যামেরায় যারা আছে তারা ক্লিয়ার করে।
লাইটটা রাখি মোবাইল আলো দান, ওইটা রাখি দেন, ওইটা একেবারে বন্ধ হয়ে গেছে। রাখেন, ওইখানেই রাখেন, একটু সামনে রাখেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
বহুত জ্বালাইছো কালকে, বহুত জ্বালাইছো, আজ আবার আইসু।
গলার স্বর আসছে।
কাল শান্তি থুইস নাই আমাক, আজ আবার আইসু। তুই কাইলে আমাক বহুত জ্বালাইছু, আজ একটা কবাই যেতে দেবো না, খালি খুলি দে।
দুই পাশে তাকায় দেখ তো কিরা আছে।
তুই আজ আবার আইসু।
বেশি লাফালাফি পারিস না, তোকে ছাড়িয়ে দিব, কিন্তু তুই পরিবার দেখ, তাকা দেখ, তোর পরিবার কোন জায়গায় আছে দেখ।
তুই আমার পরিবারে ধরে রাখিস কে?
এই যে দেওয়ালগুলি দেখছো, কি সুন্দর করে দেওয়াল করে দিচ্ছি। তোর পরিবারে ধরতে পারবো না, ছুতেও পারবো না। কিন্তু বিষয়টা শোন, লাটাই কিন্তু আমার হাতে, বুঝছো? পরিবার কিন্তু আমার হাতে, তাই আস্তে লাফালাফি কর। তোর পাপ স্বীকার কর, তুই পাপ মোচন করাইস। তো পাপ মোচন করার জন্য এই জায়গায় আইছি, বুঝিস নাই?
আমি মেলা পাপ করেছি, আমি মেলা পাপ করেছি, তোর ভেতরে একটা কেউ খাতে পারিনি, এটি আমার বড় আফসোস।
কালকে অনেক লাফালাফি করছো, তোর লাফালাফি খাইতে পারবি না, তুই খাইতে পারবি না। শোন, তুই পাপ মোচন কর আজকে। আইলে আমাদের টাকা। তোর পরিবারগুলি কি একটুকু মনে নাই? তোর পরিবারের জন্য
মনে আছে,
ছাড়বো না কিন্তু।
তুই ছাড়ি দেবো,
এ পর্যন্ত তুই কি করিস
বহুত পাপ করেছি।
তুই স্বীকার কর। স্বীকার না করলে তো কিছু কবল হয়।
আমি গরুর রূপ ধরেছি, আমি মানুষের রূপ ধরেছি,
রূপ ধরার কথা বাদ দে, তুই কি অন্যায়গুলি করছো মানুষ জাতির কি কি করছো?
আমি তিনটি মানুষ খাইছি।
তাহলে এখন তোর পরিবারে যদি আমি খাই তাহলে কি করবি?
আমি আমের রূপ দিয়ে আম মানুষকে আম খাওয়াইছি, সেই আম খায় মানুষ মরেছে।
আচ্ছা কাকা, এর পরিবারে যদি আমি খাই ফেলাই তাহলে কিরকম হবে?
কাকা না, শাস্তি তো একটু দেওয়াই লাগবে, কারণ ও অন্যায় কিছু করছে।
আপনার পরিবার যদি আমি খাই ফেলাই দিই,
তুই পারবো না,
দাবাই দিই যদি মাটির নিচে,
তোকে যদি আমি দাবা ফেলা দিই,
ওখান থেকে উঠে আয়।
ছাড়ি দে।
শোন, কালকে যে অবস্থাটা দেখছু, আমার শক্তি তো প্রয়োগ করিনি, আমাকে শাস্তি দেওয়ার সাথে সাথে তোর জাতের একজন এসে কি করেছে দেখছু? দেখছু
তোর ক্ষমতা দিয়ে দেখাই লুলা। এই এই কবিরাজ, এই আমার খেপাইস না, আমি কি করতে পারি তুই কিন্তু জানিস। এই আমার কিন্তু খুব খারাপ লাগতেছে। এই কবিরাজ, থাম, আমি মাইয়ালা দেবো তোর রোগী। এই তোর রোগী মাইয়ালা দেবো, এই মাইয়ালা দেবো, মাইয়ালা দেবো। এই থাম,
আমার কথা দেখছো?
দেখছি তুই আমাকে যত শাস্তি দেবো আমি তোর রোগী মাইয়ালা দেবো।
আমার ওই কাঁদাচ্ছ কে তুই?
এই তুই আমার পরিবারে কাদাইছু কে?
টাকা দেখেন পরিবারের জন্য কাজে ফেলাইছি, টাইগারি দেখেন। এই পাশে আসেন, আমার পিছিয়ে আসেন, আমার পিছিয়ে আসেন, আমার পিছিয়ে আসেন।
তুই আমার পরিবারে কাঁদাচ্ছ, আমি তোর রোগী কষ্ট দেব।
এদের এরকম করে ধরবো আর এরকম করে দাবা দিব।
আমিও তোর রোগী কাঁদাবো।
আমার শাস্তি দেখছো কয় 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 করবো করবো 101 বার পড়বো, 101 বার পড়বো,
না,
7 বারও হয় নাই কিন্তু।
কি কব ক?
আর কি পাপ করেছিস তুই? 3-4টা মানুষ খাইছে, আর পাপ কি করছো?
রা পাপ করেছি, রা পাপ করেছি। ছাড়ি দে, ছাড়ি দে, তুই ওরে ছাড়ি দে।
পরিবারের লাগে কাজে লাভ নাই, কি কও? ছাড়ি দিব যদি ভালো হোস।
হ্যাঁ, তুই ওরে ছাড়ি দে, আমি যাও। তুই কি কব ক, আমি শুনতেছি, তুই ওরে ছাড়ি দে।
তোকে তো ছাড়ি দিয়ে পাপ লাভ নাই, তোকে শাস্তি দেওয়া লাগবে এবং তো কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া লাগবে কাকা।
না ঠিক আছে, ও অন্যায় কিছু করছে, অন্যায় শাস্তি পেয়ে দেওয়া হবে।
ওকে আপাতত ধরি, বুঝছেন, ওকে আপাতত ধরি পুরাই দিতে মন চাচ্ছে আমার।
হ্যাঁ, যেটা ভালো মনে করেন।
বোতলে পুরি মাটির তলে
না যদি কোনো এক এখন না 2-4 এক যুগ পরেও যদি মাটি কাটতে লাগে, যদি কোদালে যদি কোদ লাগে, যদি ভাঙিয়ে যায়, মাটি তো কাটবেই।
পুরাতন পুরাতন কোনো কুয়ার মধ্যে দিলে হয় না কাকা,
আবার যখন দেব।
হ্যাঁ,
পুরাতন কোনো কুয়ার মধ্যে আটকায় সারি ফালা দিলাম।
কোনো এক পর্যায়ে যদি ভেঙে বাড়া যায় তখন যে এর শক্তি ডাবল হয় বাড়াবি। আমার কথা বুঝতে পারছেন?
কুয়ার মধ্যে দিলে তো আর বাড়ানি।
মানে ভাঙার।
হ্যাঁ হ্যাঁ, পুরাতন মানে কূপ।
দেখেন যেটা ভালো মনে করেন, যদি নষ্ট করে দিতেছেন একেবারে।
শোন, তোকে আমি বাইরে রাখতে চাচ্ছি না, কারণ তুই সর্বোচ্চ খারাপ এবং আমি আসি দেখেছি আর তোর ভালো হওয়ার কোনো সুযোগ নাই, তোকে সুযোগ দিতেও চাচ্ছি না। তোর ভালো হওয়ার কোনো সুযোগ নেই, কোনো অপশনই নেই।
না, আমি ভালো হয়ে যাবো, কিন্তু তুই আগে আমার পরিবার ছেড়ে দে।
পরিবারের তো সসম্মানে ছাড়িয়ে দেবো, তোর পরিবারকে একটু কষ্টও দিই।
হ্যাঁ, তুই আগে আমার পরিবার ছেড়ে দে।
এরা মানে আজকে মোটামুটি কত প্রহর, মোটামুটি যাই হোক অনেক প্রহর, গুনতে পারতেছি না, অনেক প্রহর যাবত আমার কাছে আছে। আর মানুষ যাতে সময় হিসাবে করতে গেলে মোটামুটি 24 ঘন্টা এরকমই সময়, তাই না কাকা?
হুম হুম।
এতক্ষণ সময়ের মধ্যে একটু শাস্তিও দিইনি, একটু কষ্ট দিইনি, তাকে বুঝতেই দিইনি। আমি খুব আদর যত্নে রাখছি। একটা কথা আছে কি, ওই যে অতিথি আপ্যায়ন নারায়ণ নাকি, আমি অতিথি সেই সুন্দর করে আপ্যায়ন করেছি, সমস্যা নেই। কিন্তু এখানে সমস্যা হচ্ছে আপনাকে আমি ছাড়তে চাচ্ছি নি, আপনাকে নিজে আমি বন্দি করি হয় মাইরি ফেলাবো আর না কারণ আপনার অতীতের যদি কিছু ঘটনা আমি বলি, আপনার বলা লাগবে না, আমি যদি বলি, আমি দেখছি তো, আপনার মুখে শুনতে হবে না। আপনার অতীতে যদি দেখতে না পারবো তাহলে আমি আর কি হইলাম।
আমি জানি তুই খুব বড় মাপের কবিরাজ। কাল কি তুই যে শাস্তি আমাকে দিছু, এখানে বহুত কবিরাজ আইসে গেছে, আমার কিছুই করতে পারে নাই, কিন্তু কাল কি তোর আমি খুব ক্ষমতা দেখেছি।
মাটি লড়াতে পারে নাই, মাটি লড়াতে পারে নাই। না, ওটা আমার ক্ষমতা ছিল,
হ্যাঁ, তোরই ক্ষমতা, হ্যাঁ,
ওটা আমার আশেপাশে ভালোবাসা ছিল তোর জাতি।
বহুত তোর ক্ষমতা। তুই কি আমল পাঠ করিস আমার ক, আমিও করব। আমার তাহলে
ভূতের মুখে রাম রাম,
কোনো কবিরাজ আমার কিচ্ছু করতে পারবে না।
তুই ভূত আছিস না, তুই কি এটা শিখবি? তোকে কি শিষ্য বানাবো?
হ্যাঁ, বানা।
ভিউয়ার্স, একটা কথা বলি, সেটা হচ্ছে মানে ভালো কথা মনে করে দিল। আমি এ পর্যন্ত কিন্তু কাউকে শিখাই নাই, অনেকেই শিখতে চাচ্ছেন, আমি কিন্তু কাউকে শিখাই নাই। আমার সেরকম বয়স হয় নাই যে আমি উস্তাদের ভারপ্রাপ্ত বয়স হয় নাই।
কাল কি তুই ভাই শিখেছো?
তবে একটা কথা যে আমি শিষ্য হিসাবে জাহাঙ্গীর কাকাকে সাপোর্ট করছি।
তো খাতে পারিনি।
থাম, লল্লি সাউন্ড আসতে কর, আমি কথা করছি, একবার লল্লি সাউন্ড চোখ
আমার ডাকিস কি জন্য ক?
একবার অফ। তো ভিউয়ার্স, যেটা বলতেছিলাম যে হচ্ছে আমি জানি না উস্তাদের এখনো সেই সম্মানটুকু পাই নাই, আর সেরকম বয়সও হয় নাই। যদিও শিখাই আমার কিন্তু মানে উস্তাদ বলে মনে হবে না, কারণ আমার অল্প বয়স। তো হয়তো ভারপ্রাপ্ত বয়সে হয়তো দু একজনের শিখাবো, কিন্তু এরই মাঝে মানে আমার একা ট্যাকেল দেওয়া একটু কঠিন হয়ে যাচ্ছে। তাই আমি জাহাঙ্গীর কাকাকে বেছে নিয়ে অনেকদিন যাবৎ শিখাচ্ছি। অনেকদিন যাবৎ বলতে মোটামুটি বেশি না, ওই 10-15 দিন হয়েছে। আরও শিখাবো, আমি শিখানোর অবস্থা আছি। তো শিখাইলে হবেটা কি, দুইজন মিলে দুই সাইড থেকে ব্যাকআপ করলাম, মোটামুটি আমি একটু আরাম আয়েশ পাইলাম। কারণ সবসময় যখন এই লাইনে ঢোকা হয় তখন দেখা যাচ্ছে এখান থেকে ফোন, ওখান থেকে ফোন, এই জায়গায় সমস্যা, ওই জায়গায় সমস্যা। এখন একা যদি সব জায়গায় যেতে লাগে একটু সমস্যা। আমি এক জায়গায় গেলাম, আরেকজন এক জায়গায় গেলাম, নাকি এক জায়গায় হয়তো দিলাম আর এক, মানে দুইজনের জায়গাতেই কিন্তু ভিডিওটা দিলাম আপনাদের মাঝে, আপনারা দেখলেন, এতে মনে হয় আশা করি ভালো হয়।
হুম, ভালো হয়।
আর আমি একটু আরাম আয়েশ পাইলাম। এটাই আমি শিখাতে চাচ্ছি যে আপনারা দোয়া করবেন অবশ্যই, এবং জাহাঙ্গীর কাকার উপর যেন জাহাঙ্গীর কাকা খুব দ্রুত শ্রবণ শক্তি নিয়ে মানে শিখতে পারে আর কি। আর এদিকে তো শিখার জন্য প্রস্তুত হয়ে রয়েছে। কি শিখবে? হ্যাঁ
ও কিচ্ছু করতে পারবি না, আমার শেখা।
শোন, ওই যে কার মুখে যেন কাকা লাঠি দিলে কি হয়, বানরের মুখে।
তুই আমাকে পুরাইস না।
বানরের মুখে কলা।
বানরের হাতে খুন্তি নাকি কয়, বানরের হাতে খুন্তি দিলে যা হয় আর।
এই কবিরাজ, তুই আমাকে পুরাইস না, তুই আমার ইয়ার শরীরের ভিতরে আমাকে রাখি দে,
আমার বহুত আছে। এই দেখি দেখি একটা বোতল খাইছি কয়েকদিন আগে।
ইয়ার শরীরে রাখি দে।
না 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 না, এর বাড়ি পরিবারের লোকজন আছে, ক্ষতি করে লাগে।
পছন্দ হয়েছে নাকি জিগান?
মানে কালকে থেকে আছে তো ভাল লাগছে।
ইয়া খুব পরিবার, ইয়া খুব পছন্দ হয়েছে আমার।
রাখা যাবে না তো পৃথিবীতে, রাখা যাবে না তো। রাখলেও রাখতে পারি, কোনো পাহাড় পর্বতে আটকে রাখা লাগবে, পাহাড় পর্বত সাইজে থাকবো মানে ওই যে কয় না মমি বানায় রাখা লাগবে।
চিন্তা করিস না।
হুম হুম তো জীবন দিয়ে উৎসর্গ করা লাগবে এগুলি। বলি বুঝিস? হ্যাঁ, তোকে বলি দিবারে ছাড়বো।
জ্যোতির বলে দেয়া লাগে, পরিবারের জন্য দেব, ছাড়িয়ে দে।
গুড, বাপের বেটা তুই, তুই বাপের বেটা। অন্যায় করি পরিবারের জন্য কি একটা মরদ সাজিয়ে আইছো দেখছেন কাকা?
তুই আমার পরিবারে ধরিস কে?
কান টানলে মাথা আসে, তো শান্ত হইল না, বুঝিস নাই? তো শান্ত করার জন্য এই অবস্থা। কাকা এর সাথে বেশি পেঁচাল পারিনি, কারণ রাত থেকেই করছি, রাত থেকেই বোঝাচ্ছি। তো বিষয়টা হচ্ছে অত বোঝানোর সময় নেই। তোর সাথে বহুত ঝগড়া ঝামেলা করছি, নিজের গলাটার 12টা বাজাইছি, নিজের শরীরের অবস্থা 12টা বাজাইছি। তাই আমি চাচ্ছি তোকে এখন 13টা বাজাবো, বুঝছো?
ওর পাওনা ওক বুঝাই দেন।
তো ভালো হবি না তো, জীবনেও ভালো হবি না। আমি ওকে নিয়ে যাওয়ার ব্যবস্থা, বোতল টোতল ব্যাগে আছে, অনেকদিন যাবো তো বোতল ব্যবহার করিনি কাকা, বুঝছেন?
আমি খুব যারা
তাহলে কিসে করে নিয়ে যাই আমি? তুই কি আমার পিছ পিছে আসবো না চলে যাবো নি পলায়? হুম, পলা যাবো, যাবো নি, আমার পিছ পিছে আসবো, বাড়ির যা কিন্তু আমি আটকাবো তো।
যাবনি না না, হ্যাঁ ছেড়ে দে।
বাবা
এইটুকু হাতের মুঠো করে নিয়ে যায়।
না মুটে করলে কাকা, ওই পিস পিস নিয়ে যাবো, পায়ে হাঁটি যা গলায় তরি লিবি।
ওর ব্যবহারই মালিক চোরের মতো দেখতেছেন না, একবার হ্যাঁ একবার না।
থামতে কো,
কথা বলেন না কাকা, রাগি যাই
বহুত জ্বালাইছু।
বহুত জ্বালাইছি। তাহলে আপনি কি পিস পিস আসবেন?
সারা রাত কিন্তু তোরে ঘুম হয় না দেখছো?
বললাম তো আমার 12টা বাজে তো 13টা বাজাবো, তোকে ছাড়ি দিব, ছাড়ি দি তো আমার পিস পিস যাবো, যায়া তোকে বন্দি করবো।
চল চল।
দাঁড়া তোর পরিবার আগে ছাড়ি নি।
হ্যাঁ স্যার। কথা আছে একটা, এই একটা কথা আছে
কি
আমার পরিবারের কাছে স্যার। তারপরে
আমি কি হিন্দি কথা কইছেন কাকা?
আমি বুঝতে পারি নাই, কিন্তু এখান থেকে আমার পরিবার যদি আবার ইয়া করে, কিন্তু তুই একটা জিনিস দিয়ে দে।
হ্যাঁ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
শিখ শিখ, আমি ঠোঁট লড়াচ্ছি, শিখ।
তুই কি করছিস আমি শুধু শুনতে পাচ্ছি নি, আমি শিখবো কি করি? জোরে ক।
অন্তর্জামী হ, আমার মনের মধ্যে চলে যা।
তাহলে এটি ছাড়ি দিয়ে আমি চলে যাচ্ছি তোর দেহের ভিতর।
দেহের ভিতর যা তার, মনের ভিতর যা তার,
মনের ভিতর যাবো কি করি?
তোর অনুমতি নাই। শোন শোন,
দেখ পরিবারের ছাড়ি দিছু, এমনি তোর পরিবারের কি হয় দেখ, তোর টিমের লোক একটা বাদ যেতে পারবি না। ছাড়ি দে আমাকে এখন কালি, তুই কিচ্ছু করতে পারবো না, ছাড়ি দে।
আবার ডেকে আনবো তোর পরিবারে। দেখ তোর পরিবারে কেউ আছে।
ওরা এই আমসামেই নাই, তুই একবার ছাড়ি দিস না, এই আমসামেই নাই।
ধনুক চিনিস? ধনুক চিনবো না আমি, শোন
এই আমসামেই নাই, এই জগতে ওরা নাই।
দেখ ওরে আনি, তুই আমার সাথে যাবো ভালোভাবে।
চল চল, আমার আর ভাল লাগতেছে না, তুই আমার ছাড়ি দে, চল চল।
চল, শরীর থেকে বাড়া দাঁড়ায়, অন্য কোথাও গেলে তোর পায়ে শিকল বাজাচ্ছে কিন্তু, মনে রাখিস। ঠিক ঠিক যাবো, তুই যাবো না নি, তোকে একটা কাম করার লাগবে।
আমি যাবো।
ইয়াকে বশীভূত করি, বুঝেন নাই? আমার বসে আনে মোটামুটি 6 ঘন্টার মতো বশীভূত হয়ে থাকবে। আমি যাবো তাই শুনবি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া,
ভাই উফ,
এক বশীভূত করে নিলাম, মানে আমি যতক্ষণ আমি যা বলবো তাই শুনবি, কিন্তু কিছুক্ষণের জন্য।
আকাশ ভাই
দেখাকে বাড়ি পর্যন্ত নিয়ে যাই। হ্যাঁ, ঘাড় ব্যথা করতেছে, টিভি দেবো নাকি? তো যাই হোক ভিউয়ার্স, যেটা বলতেছিলাম, তো আসলে এক বোঝানোর মতো কোনো সমস্যা থাকে একটু ওটা জানতো, এক বোঝাইলে জীবনও বুঝবে না, কারণ কালকে রাত্রে থেকে মানে কতটুকু যে কষ্ট করতেছি একমাত্র আমি জানি আর আমার টিমের লোক জানে।
মাথাটা ভারী হয়ে গেছে ভাই, ঝাড়া দেন আকাশ ভাই।
হ্যাঁ, তো এটুকু বলতে পারেন যে আপনারা ভিডিও কেন ধরলেন না? ভিউয়ার্স, ভিডিও ধরবো মানে ভিডিও ধরার মতো পরিবেশ ছিল না তার, মানে কি থুয়ে কি করছি, মানে ধুলে অন্ধকার। তো আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর সবথেকে পরিশেষে একটা কথা বলি, সেটা হচ্ছে আমি যে বাগানে গিয়ে অসুস্থ হয়েছিলাম, বাগান বলতে একটা খামারে, ফার্মে যায়, তো সেই অসুস্থর বিষয়টা আপনাদের কাছে অজানা থেকে গেছে। তো সেই বিষয় নিয়ে আমরা আগামীকাল ইনশাল্লাহ লাইভে আসবো। সরাসরি আমরা টিমের সবাই লাইভে থাকবো, মানে আলোচনা পর্ব আর কি, এরকম লাইভ না, আলোচনা পর্ব থাকবো। আপনারা কমেন্ট করবেন আর বিস্তারিতগুলো সম্পূর্ণ ভেঙে চুরে বলবো কি দিয়ে কি হয়েছে, কেন হয়েছে, সম্পূর্ণ। তো আশা করি সবাই কালকে চলে আসবেন। আর আমি কমিউনিটি সেরে টাইমটা বলে দিব আপনাদের। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।